বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আচ্ছা বন্ধুরা, আজকে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল দেখে আশা করি সবাই বুঝতে পারছেন আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলছে। ও বন্ধুরা, বেশি দেরি করব না, ভিডিওটা শুরু করব।
এই সময় কম, শুরু করো।
ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই। তো বন্ধুরা, এখনও যারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেননি, তো কি করছো বন্ধুরা, এখনই লাইক করো, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করি যারা মোটু পাতলু দেখতে ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটি। এটি জনপ্রিয় ভারতীয় অ্যানিমেটেড টেলিভিশন সিরিজ মোটু পাতলু থেকে ইন্সপায়ার্ড একটি ছোট কার্টুন, motu patlu cartoon. ভিত্তি লটপট নামক ভারতীয় কমিক। মূল চরিত্র মোটু, পাতলু, তাদের দুজনের বিষয়ে কিছু জেনে আসি, সাথে আরও কয়েকজনের বিষয়ে জানব। তাহলে বন্ধুরা, আর সময় নষ্ট করব না, চলুন শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
নাম্বার 1, মোটু। গোলগাল, খেতে ভালোবাসে, বিশেষ করে সিঙ্গারা। আর সেই সিঙ্গারা খেয়ে সে অদ্ভুত শক্তিশালী হয়ে যায়। এরপরে রয়েছে নাম্বার 2, পাতলু। বুদ্ধিমান, মোটুর ঘনিষ্ঠ বন্ধু, সব সমস্যার সমাধান করতে চেষ্টা করে। এছাড়াও অন্যান্য চরিত্রের মধ্যে রয়েছে নাম্বার 3, ডক্টর ঝটকা, বিজ্ঞানী, মজার সব উদ্ভাবন করে। বন্ধুরা, এছাড়াও রয়েছে কার্টুনের মধ্যে ডক্টর ঝাটকার সহকারী। নাম্বার 4, ঘাসিটারাম, সবকিছুতেই 20 বছরের অভিজ্ঞতা দাবি করে। এছাড়াও আরও রয়েছে number 5, inspector Chingam, police officer, সবসময় ডায়ালগ বলে। চলুন বন্ধুরা, আমরা পুলিশ অফিসার চিংগাম স্যারের মুখের ডায়লগটা শুনে আসি। I am মা, আমি হলাম ইন্সপেক্টর চিংগাম। এই চিংগামের কবল থেকে বাঁচা ইম্পসিবল। I am মা, এ ডন, তুমি তাড়াতাড়ি দাঁড়িয়ে যাও প্লিজ। চিংগাম স্যারের ডায়লগটা কীরকম লাগলো কমেন্টে বলতে বলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।